বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট, যিনি এখন বিশ্বজুড়ে সুপরিচিত, কিন্তু তার ক্যারিয়ারের শুরুতে জীবন এতটা আরামদায়ক ছিল না। নিজের চেহারা ও দৈহিক গঠন নিয়ে আত্মবিশ্বাসের অভাব ছিল তার। আলিয়া দীর্ঘদিন ধরে নিজের ফিটনেস ও আউটলুক নিয়ে মানসিক চাপে ছিলেন। বিশেষ করে তার ওজন নিয়ে তিনি দুশ্চিন্তায় ভুগতেন, যা তার আত্মবিশ্বাসে নেতিবাচক প্রভাব ফেলেছিল। আলিয়া তার ক্যারিয়ারের শুরুতে পরিচালক করণ জোহরের সঙ্গে কাজ করার সময় ওজন নিয়ে যে মানসিক চাপে ছিলেন তা এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনি বাবাকে ফোন করে নিজের আতঙ্কের কথা জানিয়েছিলেন। নিজের শরীরের ওজন কমাতে লড়াই করার সেই স্মৃতির কথা এখনো মনে রেখেছেন তিনি। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে আলিয়া জানান তার মুটিয়ে যাওয়া শরীর নিয়ে ভোগান্তির কথা। যদিও ধীরে ধীরে তার ওজন কমতে শুরু করে, তবুও সে সময় তার মানসিক সংগ্রাম চলতে থাকে। আলিয়া বলেন, আমি সবসময় স্বাস্থ্যবান ছিলাম এবং তখন নিজেকে নিয়ে খুব খুশি ছিলাম, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার পর নিজের সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করেছিল। শরীরের প্রতি শ্রদ্ধা থাকলেও তিনি ওজন নিয়ে সংগ্রাম চালিয়ে যান। বন্ধুদের পরামর্শে জীবনকে উপভোগ করার চেষ্টা করলেও ইন্ডাস্ট্রির প্রেশারের কারণে আলিয়া সহজে স্বাভাবিক হতে পারছিলেন না। তিনি বলেন, আমার বন্ধুরা বলতো আলিয়া ডায়েট করা বন্ধ করতে হবে, একটু শান্ত হও, কিছু খাবার খাও। কিন্তু আমি সবসময় বলতাম, একবার মোটা মানে সবসময় মোটা। আলিয়া ভাটের জীবনের এই সংগ্রাম তার ভক্তদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। নিজের আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি এখন বলিউডে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছেছেন। সামনে আলিয়াকে দেখা যাবে ভাসান বালার জিগরা ছবিতে এবং সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার ছবিতে।